Hello everyone, good morning. তোমরা সকলে কেমন আছো? আশা করছি খুবই ভালো আছো। Happy new year again. তো আজকে 2 জানুয়ারি। তো দেখো এইমাত্র ঘুম থেকে উঠলাম, এখন 10:30 বাজে। কালকে পিকনিক করে তো ভীষণই টায়ার্ড। তো ঘুম থেকে উঠে আমি তোমাদের সাথে আমার ডেলি রুটিন শেয়ার করার জন্য চলে এসেছি। তো দেখো সবার প্রথমে আমাদের ঘরের প্রথম কাজ আমার বিছনা ফিসনা তোলা। এদিকে দেখো চারিদিকে সবাই বসে রয়েছে, বাইরে ভীষণই ঠান্ডা। এদিকে পিসি আমার চা বানাচ্ছে। তো আমি একটু তোমাদের বাইরেটা দেখিয়ে আসি। দেখো বাইরের বেলুনগুলো এখনও রয়েছে। এদিকে আমার নিতা বসে বসে কুকুরগুলোর সাথে খেলছে, আমাদের পুচকেগুলোর সাথে খেলছে। আর ওদিকে টুকি ভিডিও বানিয়ে দিচ্ছে। দেখো কি কাণ্ডই না করছে, একদম বসে পড়েছে। ও কুকুর ভীষণ ভালোবাসে আর ও এদেরকেও খুবই ভালোবাসে। তো দেখো চারিদিকে কেমন কুয়াশা রয়েছে, একদমই রোদ ওঠেনি। আর এদিকে বেলুনগুলো সব ঝুলছে কিভাবে। তাও এইভাবেই দিনের শুরুটা করলাম আমরা। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তারপরে এদিকে ভাই এসে গেছে, ভাইও এসে বলছে কুকুরগুলোকে তোলো। তারপরে আমি পেছনে চলে গেলাম। দেখো ওখানে একজন এসছে বাসনওয়ালা, তো তাকে দিয়ে সবাই কথা বলছে। এদিকে পুচকেটাকে দেখো একটু জল পেয়েছে, কিভাবেই না খাচ্ছে। তো সব কিছু করে টোরে আমি একদম রান্না বান্না করে সব গুছিয়ে নিয়েছি। কালকের অনেক খাবার ছিল, তো আজকে বিছনার চাদর টাদর সব তুলে ফেলেছি। কালকে সব নতুন পেতেছিলাম, সেগুলোকে তুলে নিয়েছি। তো আমার সব কাজ কমপ্লিট করা হয়ে গেছে। এখন আমি যাব স্নান করতে। তো আজকে আমরা যাব কালীতলায়। তো দেখো স্নান করে চলে এসেছি। আজকে আবার যাব কালীতলায়। প্রত্যেক শনি মঙ্গলবার কালীতলার মেলা হয়। এবার যেহেতু পিসি ফিসি সবাই রয়েছে তো সবাইকে নিয়ে যাব। তো দেখো আমি এসে রেডি হয়ে গেছি।
ও বৌদি, আমাদের একটু নাও।
এই যে সবাই, আমরা সবাই মিলে আজকে কালীতলায় যাব, খুব মজা করবো।
হ্যালো গাইস, আমরা যাচ্ছি এখন মেলায়, তোমরা কি যাবে?
আর সেই মুহূর্তগুলোই তোমাদের সাথে শেয়ার করব।
তাহলে তাড়াতাড়ি চলে আসো।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এদিকে বোন কি বলছে তোমরা একটু শুনে নাও।
আমরা এখন যাচ্ছি মেলায়, তুমি কি যাবে? তাহলে তাড়াতাড়ি এসো।
বোন মাঝে মাঝে খুবই মজাদার হাসির জনক কথাবার্তা বলে, তো আমি পরে ভয়েস ওভারটা দিই, আমি সেই ভয়েসগুলো সব কেটে দিই, তো সেগুলো দেওয়া হয় না, সেই জন্য তোমরা সেগুলো সব মিস করে ফেলো। তো দেখো আমরা কত লোক, আমরা সবাই মিলে আজকে হেঁটে হেঁটে কালীতলায় যাব। অন্যদিন আমরা সবাই টোটোতে করে যাই, কিন্তু আজকে আমরা সবাই মিলে হেঁটে হেঁটে কালীতলায় যাব। তো আমাদের বাড়ি একদম স্টেশনের পাশে, আর কালীতলার মেলাও তোমরা দেখেছো একটা ওভার ব্রিজ আছে, তো এখান থেকে সোজা লাইন ধরে হাঁটলেই সামনে কালীতলা পড়ে। তো দেখো যাওয়ার সময় আমি একটু ভিডিও ক্লিপ নিচ্ছি। সবাই মিলে আমরা গল্প করতে করতে হাঁটা শুরু করেছি, খুবই মজা। আমি শুধু আমার বরকে জিজ্ঞেস করছি আর কতক্ষণ হাঁটতে হবে, সে বলছে আর মাত্র 5 মিনিট, আর মাত্র 5 মিনিট। এই 5 মিনিট 5 মিনিট করে পুরো আধা ঘন্টা রাস্তা আমাদের হাঁটিয়েছে।
আর আমরা কেউ বাড়ির থেকে দুপুরে খেয়ে আসিনি, কেননা ওখানে মায়ের কাছে প্রসাদ দেয়, খিচুড়ি প্রসাদ দেয়, তো আমরা আজকে সেটাই সবাই মিলে গিয়ে খাবো। তো দেখো আমরা কিভাবে হেঁটেই চলেছি, হেঁটেই চলেছি, রাস্তা আর শেষ হচ্ছে না, রাস্তা আর শেষ হচ্ছে না। আর এদিকে আমাদের প্রিয়াংশু পুচকেটা ও তো ঘুমিয়েই পড়েছে প্রায়। কিন্তু যেতে যেতে দেখো কত সুন্দর চারিদিকে সর্ষে বাগান, এত সুন্দর দৃশ্য, সত্যি দেখে মনটা একদম ভরে গেল, এত ভালো লাগছে তা বলার মতো না। চারিদিকে এত সুন্দর সর্ষে বাগান, সত্যি খুবই ভালো লাগছে। এর মাঝখানে দেখো কিছুজন মাঠে ধান লাগাচ্ছে, দেখতে কি ভালো লাগছে। তো আমরা এইভাবে রাস্তা ধরে সোজা হেঁটে যাচ্ছি, হেঁটে যাচ্ছি লাইন ধরে, রাস্তা আর মোটে শেষ হচ্ছে না, আর ভালো লাগছে না। তো অনেক কষ্টে হাঁটতে হাঁটতে অবশেষে আমরা মেলার এখানে এসে পৌঁছে গেছি। তো দেখো এই যে মেলার সেই ব্রিজটা, যেটা আমার আগের ভিডিওতেও তোমরা দেখেছো। তো দেখো আমরা উপর থেকে দাঁড়িয়ে ভিডিও করছি, নিচে কত ভিড়। তো ফাইনালি আমরা মেলার মধ্যে পৌঁছে গেছি। তো মেলার মধ্যে গিয়ে আমার বর সবার প্রথম কাজ করেছে, গিয়ে বেগুনি কিনে নিয়ে এসছে। আমরা টোটাল 12 জন গেছিলাম, তো 12 জনের জন্য পুরো 15টা বেগুনি কিনেছে। তো সেই বেগুনিগুলোকে নিয়ে এবার আমরা যাব খিচুড়ি খেতে। তার আগে দেখো মায়ের মন্দিরের কাছে এসে একটু মন্দিরে দর্শন নিয়ে নিলাম, একটু মন্দিরে প্রণাম করে নিলাম। তারপরে চলে গেলাম সোজা আমরা প্রসাদ গ্রহণ করতে। তো দেখো এখানে কত ভিড়, সবাই কত লাইন দিয়েছে। তারপরে আমরা ওখান থেকে অন্য এক জায়গায়, অনেক জায়গায় প্রসাদ দেয়। তারপরে খিচুড়ি খাওয়া আমাদের হয়ে গেছে, খেয়ে টেয়ে তারপরে এবার আমরা একটু মেলা ঘুরবো। দেখো কত সুন্দর লোকজন, কত ভিড়, আমার তো খুব ভালো লাগে। এটা একদমই সত্যি শান্তির জায়গা, মানে গিয়ে মনটা একদম জুড়িয়ে যায়। তারপরে গিয়ে অনেক ছোটোখাটো জিনিসপত্র দেখছিলাম, দেখো কত সুন্দর সুন্দর অক্সিডাইসের আংটি। তো কিছু আংটি নিলাম। তারপর আমরা চলে গেলাম আচার নিতে। আমরা আচার নিয়ে এবার যাব নৌকাতে। প্রত্যেকবারে কালীতলার মেলা মানেই নৌকা, নৌকাতে না উঠলে কালীতলার মেলা একদম প্রপারলি মিস করে যাব। তো নৌকার একদম শেষে গিয়ে আমি বসেছিলাম। আর দেখো এদিকে সবাই পরপর একটা নৌকাতে পুরো আমরা টোটাল আমাদের ফ্যামিলি, আমরা যে কজন এসেছি 12 জন, পুরো একটা নৌকাতেই আমরা বসে পড়েছি। আর একদম সবার ওপরে আমি এসে বসেছিলাম। দেখো এই যে আমি, আমার তো খুব ভালো লাগছিল, আমার নৌকা উঠতে খুব ভালো লাগে, এত সুন্দর লাগে তা বলার মতো না। আর এদিকে সাইডের ভিউগুলো এত ভালো, কেননা বছরে এই একটাই সুযোগ থাকে আমাদের নৌকাতে ওঠার, আর সারা বছর আমরা কেউ এদিকটা আসিও না, আর এদিকে আসাও হয় না, আর প্লাস এই নৌকাগুলোকেও পাওয়া যায় না যে আমরা একটু নৌকায় উঠবো। তো নৌকা ঘুরে এপার থেকে আমরা ওপারের শ্মশান মন্দিরে চলে গেছি। তো মাঝখানে আমরা নৌকাতে বসে আচারটা খেয়েছিলাম। আচার এত ঝাল ছিল তা বলার মতো না, সবার লিটারেলি চোখ দিয়ে জল চলে এসছে। দেখো কিভাবে হাঁপাচ্ছে আচারটা খেয়ে।
তারপরে আমরা ওখান থেকে এইদিকে মন্দিরে আসলাম, প্রণাম করলাম, করে তারপরে মন্দিরের চারিদিকটা খুব ভালোভাবে ঘুরলাম। চারিদিকে ঘুরে কিছু টুকটাক জিনিসপত্র কিনলাম, কিনে তারপরে আমরা আবার চলে গেলাম ওপারে। তো দেখো এই যে যাচ্ছি ওপারে, কি সুন্দর লাগছে বলো দেখতে। ইচ্ছামতিটা এই টাইমটায় পরিষ্কার করে, অন্য সময় পুরো একদম কচুরি পানাতে ভর্তি থাকে। এর মধ্যে আমি একটু চশমা দেখছিলাম, খুব ইচ্ছা ছিল কেনার, কিন্তু কিনিনি, ভালো লাগছিল না। তারপরে চলে গেলাম আমরা সবাই ঘুগনি খেতে। দেখো এই যে ঘুগনি কি সুন্দর। তারপরে ঘুগনি খেলাম, ওখান থেকে অনেক কিছুই খাওয়া দাওয়া করলাম। আমি ঘুগনি খাচ্ছি আর এদিকে আমার ভিডিও ক্লিপ নিচ্ছে। তারপরে আমাদের পুচকে পিয়াংশু একটা বেলুন কিনেছে, মানে বেলুন না সরি, এই যে দেখো যেটা দিয়ে বেলুন তৈরি হয়। তো এগুলো আমি ফোলাচ্ছিলাম আর পিয়াংশু কত সুন্দরভাবে ওগুলোকে নিয়ে খেলছিল, সত্যি খুবই ভালো লাগছিল। আমরা অনেক মজা করেছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তারপরে ঘুগনি খাওয়ার পরে আমরা চলে গেলাম ফুচকা খেতে। দেখো সবাই মিলে কিভাবে ফুচকা খাচ্ছে, আমরা অনেক ফুচকা খেয়েছি। ফুচকা খাওয়ার পরে আমরা এবার যাব বাড়ির দিকে। তার মাঝখানে রাস্তায় আমাদের দেখা হয়ে গেল পান, এই মিষ্টি পান খেতে খুবই ভালো লাগে। তো এখান থেকে আমরা সবাই এক একটা করে মিষ্টি পান খেয়ে নিলাম। তারপরে যাওয়ার পথে দেখো কত সুন্দর দোকানপাট বসেছে, এগুলো তোমাদের সাথে আমার শেয়ার করতে খুব ভালো লাগে। আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তারপরে আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে আবার বাড়ির দিকে রওনা হলাম। দেখো এই যে মাঠ, মাঠের মধ্যে দিয়ে পিয়াংশু কীভাবে দৌড়াচ্ছে সবাই মিলে। তারপরে আমরা ওখান থেকে স্টেশনে চলে আসলাম। স্টেশন থেকে দেখো আমার বোন কী কাণ্ডই না করছে, ও একটু এরকমই করে, খুব ফানি টাইপের। তারপরে ওখান থেকে আমরা সোজা হাঁটতে হাঁটতে বাড়ি চলে আসলাম। দেখো এই যে আমি, ওই যে দেখো পিয়াংশুর জন্য খেলনা নিয়েছে, এই যে ভাই, ও খুব ফানি, সত্যি খুবই ভালো লাগে।
সো গাইস, আমি বাড়ি চলে এসেছি। দেখো এখন যাব গিয়ে রুটি বানাবো, রুটি তারপরে খাবো। ভীষণ ঠান্ডা, শীত পড়েছে ভীষণ, তো খেয়ে দে তারপরে আবার যাচ্ছি এখন রুটি বানাতে, রুটি বানিয়ে। তো গাইস দেখো আজকে আমি এই আংটিটা কিনেছি, কেমন হয়েছে আমাকে অবশ্যই জানাবে। আর এই যে ওই চেনটা নিয়েছে, তারপরে আবার তোমাদের সাথে দেখাচ্ছে।
সো গাইস আমি একটু আগেই বললাম যে রুটি বানাবো, কিন্তু রুটি বানানোটা ক্যান্সেল, কেননা কালকের অনেকটা ভাত ছিল। তো দেখো এই সব সবজিগুলোকে আমি ভেজে নিচ্ছি, নিয়ে এর মধ্যে ভাতগুলো দিয়ে ভালো করে মিক্স রাইস টাইপের আমি একটা কিছু করে নিচ্ছি এটা। আর প্লাস আর ছিল অনেকটা মাংসর ঝোল, সেই মাংসের ঝোলটা দিয়ে এটা দিয়ে আমরা খাবো। তো খাওয়া দাওয়া করে তারপরে এসে তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি বিছনা টিছনাও করে ফেলেছি একদম সুন্দরভাবে। এই ছিল আমার ডেলি রুটিন। এবার আমি যাব গিয়ে মেকআপটা রিমুভ করব, রিমুভ করে ঘুমাবো। তো আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।